ছোট থেকে বড় সাজাই। দেখো এখানে তিনটে ভগ্নাংশ দেওয়া রয়েছে, 7-এর 2, 7-এর 4 এবং 7-এর 5। এই তিনটে ভগ্নাংশের মধ্যে আমাকে সাজিয়ে লিখতে হবে ছোট থেকে বড়। তো বলে রাখি, ভগ্নাংশ ছোট না বড় এটা দেখার জন্য সবার আগে করতে হয় কি, হরের লসাগু বার করতে হবে। এখানে দেখো হর হচ্ছে 2, 4, 5। তাহলে এই 2, 4, 5-এর লসাগু হচ্ছে কীভাবে বার করব? দেখো 2, 4, 5, 2 দিয়ে যায় একবার, 2 2 5 নামলো, আবার 2 দিয়ে 1 5, আবার 5 দিয়ে, তাহলে লসাগু হয়ে গেল 2 গুণ 2 গুণ 5 20। তাহলে লসাগু হয়ে গেল 20। তাহলে প্রথম ভগ্নাংশ হচ্ছে 7-এর 2, হর হচ্ছে 2। এই 2কে আমাকে 20 করতে হবে। তাহলে 2কে কত দিয়ে গুণ করলে 20 হয়? 10 দিয়ে। তো নিচে 10 দিয়ে গুণ করেছি, উপরে 10 দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেল কত? 70, 70-এর 20। দ্বিতীয়টা হচ্ছে 7-এর 4। এই যে হর রয়েছে 4, এই 4কে যদি আমি 20 করতে চাই কত দিয়ে গুণ করব? 5 দিয়ে। তাহলে নিচে 5 দিয়ে গুণ করলাম, উপরে 5 দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেল 35-এর 20। এরপর তিনেরটা দেখো, 7-এর 5, নিচে রয়েছে 5, 5কে কত দিয়ে গুণ করলে 20 হবে? 4 দিয়ে। তাহলে নিচে 4 দিয়ে গুণ করেছি, উপরেও 4 দিয়ে গুণ করব, তাহলে এটা হয়ে গেল 28-এর 20। তাহলে দেখে নাও তিনটে ভগ্নাংশেরই হর সমান হয়ে গেছে, 20 20 20। এরপরে দেখো 70, 35, 28, এই তিনটের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 28। এই 28টা 1 নম্বরে যাবে, তারপরে হচ্ছে 35, তারপরে হচ্ছে 70। এবার 1 নম্বরে যেটা রয়েছে 28, 28 মানে 7-এর 5, তারপরে হচ্ছে 35, 35 মানে হচ্ছে 7-এর 4, তারপরে হচ্ছে 70-এর 20 মানে 7-এর 2।